গাঁও ফার্মে আপনাদের সবাইকে স্বাগত। এটি আমার নিজস্ব মুরগির ফার্মের একটি সংক্ষিপ্ত ভিজিট। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির একটি সুপরিচ্ছন্ন ও সুশৃঙ্খল পরিবেশ, যেখানে প্রতিটি মুরগি পর্যাপ্ত জায়গা, আলো এবং পরিষ্কার খাবার পাচ্ছে। আমাদের ফার্মে নিয়মিত ভেটেরিনারি মনিটরিং করা হয়, যাতে মুরগিগুলো সুস্থ, সক্রিয় ও দ্রুত বৃদ্ধি পায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার ও পানি সরবরাহ করা হয়। ফার্মের ভেতরে আলো, বাতাস চলাচল এবং তাপমাত্রা সব সময় নিয়ন্ত্রণে রাখা হয়, যাতে মুরগিগুলো আরামদায়ক পরিবেশে থাকে। আমরা বায়োসিকিউরিটি নিয়ম কঠোরভাবে মেনে চলি। ফার্মে প্রবেশের আগে জীবাণুনাশক ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা হয়। এই কারণে আমাদের ফার্মের উৎপাদন মান সবসময় উচ্চ থাকে এবং মুরগিগুলো স্বাভাবিক ও স্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠে। সবাইকে ধন্যবাদ। যদি আমার ফার্ম সম্পর্কিত আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।